শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে নটা তেপ্পান্ন। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা মা আমাকে গাড়িতে বসিয়ে দিল, এখন আমি বাইরে যাব। মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, বোন সাথে সাথে আছে, একটু মানে গুছিয়ে দিচ্ছে, সবজিপাতি সব কিছু গুছিয়ে দিচ্ছে। বোন ওগুলো গুছিয়ে দিয়ে কিছুটা রান্না করে দিয়ে তারপরে ঠাকুর ঘরে যাবে। আজকে একটা ভক্ত জানো তো সকালবেলা একটা জিনিস দিয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এখন আমি শুধু বাইরে যাব, গিয়ে রান্নাঘরের সামনে একটু গিয়ে সব কিছু দেখে তারপরে আমি মানে ফ্রেশ হব, হয়ে মা আমাকে খাবার দিয়ে দিবে, তারপরে ব্রেকফাস্ট করব। কারণ সকালবেলাটা অনেকটাই দেরি হয়ে যায় ব্রেকফাস্ট করতে। কারণ কি করব, মা রান্নাবান্নার দিকে ব্যস্ত থাকে, কারণ আমি একটু শুয়েই থাকি, মা ওইদিকে কিছুটা গুছিয়ে নিয়ে এসে তারপরে আমাকে বসিয়ে দেয়। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমি এখন বাইরে যাই, দেখি মা বোন কি করছে। এসে দেখছি সবজিপাতি বানানো কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে এই যে বাঁধাকপির ঘন্ট করবে, তো সেই জন্য বাঁধাকপিটা বানানো হয়ে গেছে, এটা বোনই বানিয়েছে। আর এদিকে হচ্ছে সবজি দিয়ে ডাল, মানে শীতের সবজি দিয়ে ডাল এবার খাওয়া হয়নি সেরকম, তো আজকে হচ্ছে সবজি ডাল করছে, হয়েও গেছে। আর এদিকে মা চিনি এনেছিল, মানে সেই চিনিটাকে কৌটোতে ঢেলে নিচ্ছে, কৌটোতে থাকলে না ভালো হয়। আর ওইদিকে মা দেখো মশলা করছে আর কি, মশলা করছে, কারণ বোন এদিকে এটা ওটা করছে, আর মা ভাবলো যে তাহলে মশলাটা বেটে দিলে তাহলে ঝপাঝপ রান্নাটা হয়ে যাবে আর কি। আর ডালে একটু চিনি দিতে হবে। বোন এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছে,
ওদিকে ভেজ ডাল হয়ে গেছে, এদিকে কপির আলু ভাজা হয়ে গেছে, কপিটা ভাপানো হয়ে গেছে, এই আলু ভাজাটা হয়ে গেলে হয়ে যাবে, অন্ন হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে,
মানে সব কিছু হয়ে গেছে।
হুম, খালি কপিটা হলেই হয়ে যাবে।
তারপরে বোন যাবে ঠাকুর ঘরে, কারণ মাকে একটু গুছিয়ে না দিলে না মারও অসুবিধে, কারণ একা হাতেই সব কিছু করে তো, আর রান্নার।
হুম। আর সেই কপির রসাটা না, বাঁধাকপির রসাটা আমার মনের মতন করেছি, ওর রসাটা হয়ে যাক তারপর তোমার দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
ওটা হলো বাঁধাকপি ঘন্ট। আসলে বোন রান্নাবান্নার মধ্যে আছে তো, আর রান্নাবান্নার মধ্যে থাকলে দেখবে মাথায় একটু চিন্তা ভাবনা হয়, আর তার মধ্যে সকাল টাইমটা খুবই তাড়াহুড়ো, এদিকের কাজটা গুছিয়ে দিয়ে তারপরে ঠাকুর ঘরে যেতে হবে, সব মিলিয়ে মানে অনেকটাই চিন্তা ভাবনা। আর বোন সবসময় ভাবে কি বলো তো, যে মাকে কীভাবে একটু হেল্প করা যাবে, মা কীভাবে একটু রেস্ট পাবে, কারণ অনেকটা কাজ আমাদের সংসারে বেশি। যদি হ্যাঁ নিজের কাজ নিজে করতে পারলে, সবাই মিলে সব কাজ যদি করতে, তাহলে কিন্তু সেই কাজ অনেকটাই কম মনে হয়। কিন্তু আমাদের সংসারে তো তা না, আমাদের সংসারে সেটা মনে হয় যে একার উপরে অনেকটাই বেশি হয়ে যায়, সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাবান্না করাটাও কিন্তু অনেকটাই চাপ। তো আর আমার বোন কাজের দিক দিয়ে অনেকটাই মানে ওর ইচ্ছা শক্তি এগুলো সবই আছে। ওর সবজি বানানো বলতে পারো, রান্না বান্না বলতে পারো, মানে ওর আগ্রহটা খুবই বেশি আর কি। তো সেই জন্য ও ভাবে যে কিছুটা রান্না যদি করে দিয়ে যাওয়া যায়, তারপরে যদি ঠাকুর ঘরে যাওয়া যায়, তাহলে মায়ের অনেকটাই একটু মানে রেস্ট নিতে পারবে সকালকার খাবার।
আজকে এতগুলো ফুল দিয়ে গেছে আমাদের। আমাদের তো গাছে যে কটা ফোটে আমার ভাই সোনার পুজো হয়ে যায়। এই যে দেখো ভাই সোনাকেও দিয়েছে একটা, আর ভাই সোনার পুজো হয়ে গেছে মায়ের, এবার বোন পুজো দেবে। তো ওদের গাছের ফুল, ওরা ওদের ছাদ বাগানে এত ফুল চাষ করে, তো আমাদের জন্য দিয়ে গেছে। দেখো এই কত রকমের ফুল, গাঁদা ফুল,
এটা গাঁদা, এটা হলো কি যেন বলে কড়ি
এটা হচ্ছে কড়িগান্দা,
কড়িগাঁথা,
গাঁদা, রক্ত গাঁদা।
আর ওটা হলো রক্তগেঁদা, আর ওইটা হচ্ছে হলুদ ফুলটা সুন্দর করে, হ্যাঁ হাতে ধরো ভালো করে।
হ্যাঁ, এটা যে কি ফুল আমি জানি না, তোমরা যদি জেনে থাকো আমরা জানি না।
এটা যে কি নামটা জানি না, কিন্তু দেখতে মনে হচ্ছে কাগজের ফুলের মতো, কিন্তু খুব সুন্দর ফুল
হ্যাঁ সুন্দর
ওই ওই
কিন্তু।
ফুল।
গাঁদা ফুলের মতো, কি যেন একটা গাঁদা বলে,
এটা কি? না না, ওই যে কি বলে, কি গাঁদা বলে সেটা না, এটা এটা কি যে ফুল, এটা নতুনত্ব।
আচ্ছা তারপরে এ দেখো কত বড় বড় গাঁদা ফুল দিয়েছে। এই যে দেখো এক একটা চাপা গাঁদা কত বড় বড়।
হুম, চাপা গাঁদা।
তো এতগুলো ফুল সব দিয়ে গেছে ভাই সোনার পুজো দেওয়ার জন্য। তো কিছুটা হ্যাঁ কয়েকটা রেখে দেবে, আর এখন ঠান্ডার দিন থাকবেও।
কটা ফুল আমি নিয়ে নিবো আর কটা রেখে দিব।
হ্যাঁ দেখো তো নিচেও মানে ঝাঁকার নিচেও দেখো কত ফুল দেখেছো, বড় গাঁদা গাঁদা দিয়েছে।
না, সব বড় বড় গাঁদাগুলা
এই যে দেখো এতগুলো ফুল আজকে ভক্ত আমার ভাই সোনার জন্য দিয়ে গেছে। আমার ভাই সোনাকে খুব হ্যাঁ
আমি কটা নিয়ে পুজো করি। বেশি বেশি ফুল দিয়ে পুজো করতে বেশ ভালো লাগে।
ভালো লাগে। তো এগুলো আবার রেখে দিবে, এই যে ক্যারি ব্যাগের মধ্যে রেখে দেবে ফুলগুলো, কারণ ঠান্ডার দিন ভালোই থাকবে।
আমাদের দুই বোনের সঙ্গে সঙ্গে আমার ভাইকেও কিন্তু ভক্তরা বেশ ভালোই বাসে। তো এক ভক্ত ফুলগুলো দিয়েছে দেখলেই, আর সেগুলো কিছুটা বোন পুজোর জন্য নিল আর কিছুটা রেখে দিল।
আর এইদিকে হচ্ছে বাঁধাকপি ঘন্টটা প্রায় হয়ে এসেছে, একটু ভাজা ভাজা করে নামিয়ে দেবে। আর এদিকে দেখো আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো বিছানাটাও গোছাতে পারিনি। দেখো মশারি টাঙানোই আছে, কম্বলটাও ভাঁজ করা হয়নি, তো এইদিকে এগুলো গোছাতে হবে। তো মা বলছে বাবা তোমাকে কিচ্ছু করতে হবে না, আমি সব গুছিয়ে দিব। তো সে
একটার পর একটা লেগেই আছে। কালকের আগের দিনই শরীরটা অ্যাসিডিটি হলো, খুব খারাপ ছিল, তো কালকের দিনটা তাও মোটামুটি ছিলাম। রাত্রেবেলা আবার জ্বর এসেছিলো, তো ঠান্ডা হয়তো লেগে গেছে, জ্বর এসেছিলো। শরীরটা খুব একটা ভালো নেই, তো বিছানা দেখলেই গোছাতে পারিনি, কারণ আমি দেরি করে উঠেছি। বোন বললো দিদিভাই তুই শুয়েই থাক, তো অনেক দেরি করে উঠেছি। এদিকে মশারিটাও খোলা হয়নি, আর তারপরে আমার গায়ের যে মোটা কম্বল সেটাও ভাঁজ করা হয়নি। তো ওগুলো মা করবে এসে, মা এখন গেছে ছাদে, কারণ আমাদের বাড়িতে তো রৌদ্র মানে আসে না, তো মা একটু ছাদে গিয়ে রৌদ্রেও থাকবে, আর কাজও আছে, জামা কাপড় মেলা, জামা কাপড় যেগুলো শুকিয়ে যাওয়া সেগুলো তোলা। আজকে তাও একটু রৌদ্র উঠেছে, তো সেই জন্য। আর সকালবেলা একটু খাই, এখনও খাওয়া হয়নি, খেতে ইচ্ছে করছে না, কিন্তু খেতে হবে, শরীরের জন্য তো খেতে হবেই। তো সেই জন্য আমি বাবার সাথে রৌদ্রুতে যাব, দেখি স্নান করে তারপরে যাব নাকি স্নানের আগে ঘুরে আসবো জানি না, দেখি মা মানে নিচে আসলে তারপরে বুঝতে পারবো। তো কেন জানি হঠাৎ করে জ্বরটা আসলো, তো সেই জন্য শরীরটার মধ্যে কেমন যেন মানে কেমন যেন একটা লাগছে, আর মানে গলাতে হালকা একটু ব্যথা, তো সেই জন্য কানে এটা দিয়েই রেখেছি, কারণ রৌদ্র উঠলে না ঘরে এই সময়টা ভীষণ ঠান্ডা পড়ে, তো সেই জন্য এটা থাক, মানে ঠান্ডা লেগে গেছে এমনিতেই, আরও যদি ঠান্ডা লাগে আরও অসুবিধা হবে, তো সেই জন্যই তো একটু বসে আছি, বসে থাকি কিছুক্ষণ। বোন তো বেরিয়ে গেছে সকালে, মানে রান্না বান্না করে সব কিছু করে টোরে দিয়ে প্রসাদ পেয়ে ও তো বেরিয়ে গেছে, ওর আস্তে আস্তে সেই বিকেল বিকেলের সময় আসবে।
বাবার সঙ্গে যাচ্ছি রোদ্রুতে, তো রোদ্রুতে গেলে ভালো লাগবে। আর মাও বললো যাও একটু রোদ্রু থেকে ঘুরে আসো, আর রোদ্রু উঠলে না একটু রোদ্রুতে আসতে ভালোও লাগে। আর আমাদের দেখো দরজার সামনে বের হওয়ার রাস্তাটা না অনেকটাই একটু এবড়ো খেবড়ো, বেরোতে ভীষণ অসুবিধা হয়, সেজন্য একা তো বেরোতেই পারি না। আর এই যে দেখো রোদ্রু উঠেছে, কিন্তু রোদ্রুর যে একটা জোরে সাথে তেজ সেটা নেই, একদমই হালকা। তো তবু উঠেছে তো, কালকে তো একদমই ওঠেনি, সারাটা দিন মেঘলা মেঘলা আর ঝিরিঝিরি একটু বৃষ্টি ছিল, তো সেই তুলনায় আজকের ওয়েদারটা একটু হলেও ভালো আছে। তো কিছুক্ষণ বসে থাকবো। আর আমাদের এই রোদ্রুতে না পাড়ার অনেকেই আসে, দাঁড়িয়ে থাকে, সবাই সবার সাথে গল্প করে। তো একটা কাকু এসেছিলো, সেই কাকুটার সাথেও গল্প করছিলাম, বাবাও গল্প করছিলো, আমিও গল্প করছিলাম। তো রোদ্রুতে বসে মানে বসে থেকে না বেশ ভালো লাগছে জানো তো, কারণ ওই যে বললাম হালকা ঠান্ডা লেগেই আছে আর কি। তো একটু হলেও ভালো লাগছে। আর রৌদ্রতে বেরিয়ে না আজকে বেশ একটু লাভ, মানে লাভ বলতে কি একটু ভালোই হয়েছে, মনের ইচ্ছে পূর্ণ হয়েছে বলতে পারো। তো এতদিনে যেই ইচ্ছেটা পূর্ণ করতে পারিনি আজকে সেটা হয়েছে। তো তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। আর সূর্যি মামাটা দেখো কত সুন্দর লাগছে, আর পুকুরের চারিপাশটাও দেখতে বেশ ভালো লাগছে। জানো তো অনেক সময় ছোট থাকতে শুনেছি প্রতিবন্ধী হলে নাকি কারো কাছে পরিচয় দিতে লজ্জা লাগে, কিন্তু আমাদের কাছে জানো তো যে প্রত্যেকটা মানুষই সমান, তাদের সম্মান কিংবা তাদের সাথে ভালোভাবে মিশে চলা উচিত, সেটা আমি জানি। এই যে আমরা যে প্রতিবন্ধী, নিজেকে কোনো সময় সেটা ভাবি না, ভাবি যে না আমরা সুস্থ স্বাভাবিক মানুষের মতোই আমরা পারবো সব কিছু করতেই। যেমন আমার বোন সেই ইচ্ছে নিয়েই সব সময় কাজ করে আর কি। তো এটাই আমাদের কাছে অনেক। তো যেটা মানে শুনেছি ভাবলাম দেখো আমার সব কিছু তোমাদেরকে বলি। তো সেটা কি বলো তো, আমি বাড়িতে বাড়ির সামনে আসতে না আসতে এই কাকুটা যাচ্ছিল। তো কাকুটাকে বললাম কাকু আসবে একটু দেখবো জিনিসগুলো, বলে হ্যাঁ। তো কাকু দেখো এসে দেখাচ্ছে, তো কোনটা নিয়েছে সেটা তোমাদের দেখাবো। তো কাকুটাও না ভীষণ ভালো। কাকুটা যে প্রথমবার কাকুর সাথে মানে ডেকে বাড়িতে এনেছি, কাকুটা বলছে একটা নাও মা, খুব ভালো হবে, মেঝেতে পেতে রাখা কিংবা ঠান্ডার দিনে অনেকটা ঠান্ডাতে কষ্ট থেকে অনেকটাই ভালো থাকবে আর কি। তো সেই
বন্ধুরা দেখো অনেক কষ্টে এটা নিলাম, মানে একটু পেতে দেওয়ার জন্য। বোন তো বসে বসে নড়াচড়া করে, আর হ্যাঁ শীতের দিন, তো এই জন্য দেখো কত সুন্দর হয়েছে। তো ভাবলাম নিলাম যখন তোমাদের একটু দেখিয়ে নিই, কারণ আমি যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করেই সব কিছু করি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, কালারটাও কেমন হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো দুটো নিতে বলেছিল কিন্তু সম্ভব হবে না দুটো নেওয়া, একটা ঘরে পাতলে আর একটা বাইরে পাতলে হতো, কিন্তু সম্ভব হবে না। তো আপাতত একটাই নিয়েছি। কত সুন্দর হয়েছে, আমার আমার তো ভীষণ ভালো লাগছে
জিনিসটা নিয়ে, ভীষণ ভালো লাগছে। রেখে দিয়েছি, বোন আসলে দেখলে ও খুশি হবে, আর বিশেষ করে ওর জন্যই জিনিসটা নেওয়া আর কি। তো যাই হোক, মানে কত লেগেছে এটাও তোমাদেরকে বলবো। আর এদিকে হচ্ছে স্নান করে মা আমাকে বসিয়ে দিয়েছে, তো এখন মা ভাত বাড়ছে, ভাত খেতে বসবো আর কি, আমি মা। তো সেই জন্য মা ভাত বাড়ছে, আর বেলাও অনেকটাই চলে গেছে। তো এই সময় একটু খেলে কি হয় ভালো হয়। সকালে তো অল্প একটু ওষুধের জন্য খেয়ে নেই, মানে সেইভাবে পেট ভরে খাই না। আর আমি যখনই খাই একদমই অল্প পরিমাণেই খাবার খাই, কারণ সারাদিন বসে থাকতে হয়, তো সেই জন্য অনেকটা মেনে ভেবে চিন্তেই খাওয়া দাওয়াটা আর কি করি। তো চলো মা খাবার এই যে নিয়ে চলে।
আজকে রান্না হয়েছে ভেজ ডাল, মানে সবজি দিয়ে সিম, কোয়াশ, গাজর, মূলা, মানে সব কিছু দিয়ে ডাল, আলু ভাজা আর বাঁধাকপি। আমি একদমই অল্প নিয়েছি, কারণ আমি আলু ভাজা ভাজাভুজি খাচ্ছি না। আর মা বলল দু একটা খাও, কারণ একটা জিনিস রান্না করলে সবাই মিলে না খেলে না দেখবে ভালোই লাগে না, তো সেজন্য অল্প দিয়েছে। আর বাঁধাকপিও দেখো একদমই অল্প, তো খেয়ে নিচ্ছি। আর এখানে মা বসেছে, এই যে মা এখানে বসেছে, মা আর আমি মিলেই খেতে বসেছি। আর বোন তো এখনও আসেনি, তো সেই জন্য খাওয়া দাওয়াটা করে নিই। বেশ ঠান্ডাটা মানে একদম জাঁকিয়েই পড়েছে, আর বাইরে বেশ হাওয়া। তো মা বাইরে গিয়ে মানে গিয়েছিল, এখনই আসলো। তো বেশ হাওয়া, মা বলছে বাইরে বেশ হাওয়া, তো খাই মানে খাওয়া দাওয়া করে গায়ে মোটা কিছু একটা পরতে হবে, না হলে ঠান্ডা লাগছে আর কি। খেলে আরও ঠান্ডা বেশি লাগে, মানে খাওয়া দাওয়ার পরে ঠান্ডা বেশি লাগে।
বারান্দায় চলে এসেছি, আর দেখো মা আমাকে এটা পরিয়ে দিয়েছে, কারণ বাইরেটা ঠান্ডা। আমার তো দুদিন সকালে এই যে বারান্দাতে এসেই আমার মনে হয় সেই ঠান্ডাটা লেগে গেছে। তো একটু কিছুক্ষণ বসে আছি, মা গাছে জল দি মানে দিতে গেছে, তো ভাবলাম বাড়িতে থেকে কি করবো। এদিকে দেখো বারান্দায় আসতে না আসতে বোনও চলে এসেছে। তো বোন এখন বাড়িতে আসবে, আমি আর বেশিক্ষণ থাকবো না, কারণ বোন এসেছে, বোনের সাথে বাড়িতে গিয়ে কথা বল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা ঘরে চলে আসলাম। বিকেলে বারান্দায় গেলাম ঠিকই, কিন্তু বেশিক্ষণ বসে থাকিনি। একটু বসে থাকতে থাকতে দেখি বোন চলে আসলো, তো বোনের সঙ্গে সঙ্গে ঘরে চলে আসলাম। আর বাইরে থাকাও যাবে না, কারণ ভীষণ ঠান্ডা লাগছে। তো সারাদিন মানে দুপুরবেলা একটু বেরিয়েছিলাম, তবু বেরিয়ে বেশিক্ষণ থাকতে পারিনি, সেটা তো দেখলেই। কারণ হচ্ছে ওই এক মানে একজন এসেছিলো কাকু, তো আমাদের এই জিনিসটা খুব দরকার ছিল আর কি। তো সেই জন্য মানে একটুখানি রোদ্রে বসেও, তবু আজকে রোদটা ভালো ছিল না, তো যতটুকু ছিলাম ছিলাম, তারপরে চলে আসলাম। ভেবেছিলাম এই দিকটা একটু ঘুরতে যাব, তো কাকুটার সাথে দেখা হলো, আর যাওয়া হলো না, বাড়িতে চলে আসলাম। দেখে শুনে নিতে নিতেই তো অনেকটা মানে দেরি হয়ে গেল আর কি। তো সেই জন্য বিকেলে ভাবলাম যে একটু বারান্দায় গিয়ে ঘুরে আসি, কিছুক্ষণ বসে থাকি। তো গিয়ে দেখি উরে বাবা যে ঠান্ডা, আর তার মধ্যে হচ্ছে মশা, মানে বারান্দার পাশে ড্রেন তো, মানে ভীষণই মশা। তো সেই জন্য চলে আসলাম। বোনের সঙ্গে কিছুটা গল্প মানে কিছুটা সময় গল্প করি আর ঘরেই থাকি। আর এমনিতে আমার ঠান্ডা লেগেছে, মানে চাপা ঠান্ডা লেগেছে সকালে বললামই তোমাদেরকে, তো সেই জন্য ঠান্ডাটা লাগানো যাবে না। তো খাওয়া দাওয়া করে আবার এটা মা পরিয়ে দিল, তো সেই জন্য এখন মা হচ্ছে ভাই সোনাকে পুজো দিচ্ছে, তারপর আমাকে একটু বিছানাতে উঠিয়ে দেবে। এই তো। আর এই যে এখানে বোন বসে আছে, দাঁড়াও বোনকে দেখাই তোমাদেরকে। আর বিছানাটা না মা গুছিয়ে রেখেছিলো, দুপুরবেলা একটু শুয়েছিলাম তো, তো সেই জন্য। এই যে দেখো বোনকে, বোন এখানে বসে আছে, আর বিছানাটা হালকা গোছানো আছে।
হুম।
আজকে সকালে গোছাতে পারিনি, তোমাদেরকে দেখালামই, তো সেই জন্য। ঠিক আছে, একটু দুই বোন মিলে গল্প করি। মা কি কি বাজার নিয়ে আসলা?
ও দোকান থেকে এই যে দুটো দেশ লাইট নিয়ে আসলাম, ঠাকুর ঘরে লাগে তো প্রদীপ জ্বালাতে, এই দুটো দেশ লাইট।
আচ্ছা, একটু পিছিয়ে যাও তো।
হ্যাঁ, এই যে দুটো দেশ লাইট নিয়ে আসলাম।
হুম, ঠিক আছে।
আর ওই যে ও আবার জিরা বিস্কুট ভালোবাসে, ওর জন্য একটা জিরা বিস্কুট। আর এই যে দুটো চাপাতি নিয়ে আসলাম, চাপাতি লাগে, হ্যাঁ শীতের দিন লাগে, ওর জন্য একটা চিরা ভাজা।
মানে চা পাতি বাড়ন্ত হয়ে গেছে। হুম।
আর এই যে একটা ছোট সার্ফের প্যাকেট, ঠাকুর ঘরে লাগে তো তাই।
তো এই হচ্ছে বাজার সন্ধ্যাবেলা।
হ্যাঁ, এই যে এখান থেকেই নিয়ে আসলাম।
সামনে কাকিমার দোকান থেকে বেশি
শীতের দিন চাটা বেশি লাগে,
হ্যাঁ, শীতের দিন দুই বেলা চা খাওয়া হয় তো, গরমে এত চা খাই না তো, শীতে একটু দুই বেলা চা খাই, ওরা একটু খায় আমি একটু খাই, তো একটু চা পাতা লাগে।
লাগে।
এমনি সবার ঠান্ডা আমাদের।
হুম।
তো এই এই কয়েকটা বাজার নিয়ে আসলো মা।
হ্যাঁ
চা বসিয়ে দিয়েছো?
হ্যাঁ, চা বসিয়েছি, আমি যাই রান্নাঘরে যাবো এখন।
আচ্ছা ঠিক আছে। এই টুপিটাও কিন্তু গিফটে পেয়েছিলাম, এটা তোমাদেরকে দেখাবো দেখাবো আজকে এটা কালকে সেটা, মাথার মধ্যে নানান রকম চিন্তা ভাবনা। তো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, টুপি না পরলে চলছেই না, তো ভাবলাম যখন পড়েছি তাহলে তোমাদের একবারে বলেও দিই। আর আজকে জানো তো রাস্তায় বেরিয়ে বোনের জন্য কাকে সঙ্গে নিয়ে বাড়িতে আসতে হলো। মানে কাকুটাকে দেখেছিলাম এর আগে একদিন, কাকু এসেছিল, একটা কাকু এসেছিল। তো সেই দিন দেখো আমাদের তো যে কোনো যেটাই করি না কেন অনেক বুঝে চিন্তা করে অনেক কিছু করে আমাদের জিনিস নিতে হয়। তো আজকে যে কাকুটা এসেছিলো না, কাকুটা এত ভালো, একটা কথাতেই আছে কি বলো তো, যার কেউ নেই মানে যার কেউ নেই তার ভগবান আছে। এ কথাটা সত্যি, আমি নিজেও ভাব মানে এটা আমি বিশ্বাস করি। কাকুটা এসে দেখলাম যখন হচ্ছে সব কিছু দেখার পরে কাকু দামটা একটু বেশি চাইলাম, না কাকু তাহলে তুমি অন্য জায়গায় বিক্রি করো, কারণ তোমাকেও তো ঘুরে ঘুরে মানে বেড়াতে হচ্ছে, তোমাকে বিক্রি করতে হচ্ছে, তোমার যদি না পারো তাহলে থাক। বলে কি না না, তোমার তুমি যখন ডাকলে আর হচ্ছে তোমাকে দেখে আমার একটা এটা দিতে ইচ্ছে করেছে, কারণ হচ্ছে আমি একটা দিয়ে দিয়েই যাবো আর কি। তো আমি বললাম ঠিক আছে কাকু তাহলে সেভাবে বলো। তারপরে জানো খুবই মানে কাকুটা এত ভালো, হ্যাঁ হয়তো বলবে যে কমে দিয়েছে সেই জন্য বেশি ভালো, সেটার জন্য না, মানে যেটা দাম সেটা তো ওরা নিবেই। তো খুব কমের মধ্যেই আর কি তিনশো টাকার মধ্যেই হয়ে গেছে। তো যাই হোক আমার বোনের জন্য এটা খুবই দরকার, সেই জন্য কাকুকে নিয়ে এসেছি যে আমার বোনের জন্য অন্তত এই শীতের থেকে একটু যাতে ওর কষ্ট কম হয়, কিংবা কোনো একটা বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান করলেও পেতে নিয়ে করা যাবে, মায়েরও অনেকটা খাটনি কম হবে। না হলে এই একটা এটা একটা সেটা বা মানে ছোটো ছোটো বস্তা মানে এই যে চটগুলো যেগুলো বলে এগুলো পেতে দেওয়া। তো যাই হোক সব দিক দিয়েই সুবিধা।
কাকু এসেছিলো জন্যই কিন্তু নিতে পেরেছি, না হলে নিতে পারতাম না। এর আগের দিন যে কাকুটা এসেছিলো সেদিনও নিতে পারিনি। তো আজকেও কাকু বলছিল দুটো নাও, মানে এই এটাতে এটাতে তো তোমার হচ্ছে সতেরো ইঞ্চি বলে হয়তো, তো এটা একটাই ছিল আর একটা ছিল ওই কার্পেট টাইপের ওরকম, তো বলছে আর একটা নাও। তাই বললাম না কাকু কোনো মতেই আজকে আর দুটো এক একসঙ্গে নেওয়া সম্ভব হবে না। কাকু বলছে কেন নাও, অন্যদিন মানে ওরা আবার না রেখেও ইয়ে করে, মানে যেটাকে আমরা বলি ইনস্টলমেন্ট আর কি, এরকম ওরা এটাও ওদের কাছে নাকি ইয়ে আছে। তো বলছে আজকে রাখো, এরপরে একদিন দিও। তাই বললাম না কাকু জানো তো আমাদের অনেক ওষুধ কিনতে হয়, তো একবারে দুটো নিতে আমরা পারবো না, এখন নিলাম। কাকু বলে কি এর মধ্যে তো আমি আর আসবো না, আমি আস্তে আস্তে আবার তিন মাস পর, মানে তিন মাস পর কাকুদের কি আলুর চাষ করবে না কি যেন একটা করবে, তো তিন মাস পর। আমি বললাম ঠিক আছে তুমি যবেই এসো তবে এসো, যদি পারি নিবো, না হলে নিবো না। তো সেটাই আর কি। তো কাকু বারবার করে বলছে, মাকে বলছে, আমাদেরকে বলছে, আমাকে বলছে, যেহেতু বোন ছিল না, যে আর একটা নাও কার্পেট টাইপের এটা নাও, এটা হচ্ছে কোনো কীর্তন বলো কিংবা কোনো কিছু অনুষ্ঠান বলো পেতে দিয়ে করলে বেশ বেশ দেখতে সুন্দর লাগবে। তাই আমি বললাম ঠিকই বলেছো কাকু, কিন্তু সুন্দর মানে সুন্দর দেখতে গিয়ে যদি আমি নাই পারি নিতে তাহলে আর সেটা কি বলো তো। আর আমার না ওরকম ভালো লাগে না যে অনেক দিন ধরে আটকিয়ে রাখবো, ওরাও তো গরিব মানুষ, তো মানে সবার কথাই তো ভাবতে হবে আমাকে। তো সেগুলো ভেবেই ভাবলাম যে কাকু তুমি তো এ তোমাকে এনে তোমাকে ডেকেছি, একটা তো নিয়েছি, দুটো তো নেওয়া এক মানে সম্ভব হবে না। তো এই কাকুরা একটু এরকম জোর জবরদস্তি করেই, মানে আসলে তুমি যদি না মানে একটা নাও তোমাকে আর একটা মানে জেদ করবে যে নিতে হবে, এরকম বলেই আর কি। তো সবারই ব্যবসা ক্ষেত্রে তো সব মানে সবাই এরকম করবেই। তো ফাইনালি ওটা নিয়েছি, তোমাদের তো তখনই দেখিয়ে নিলাম। তো বোন এসে বলছে দিদিভাই বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, একটা জিনিস যে করতে পেরেছি এটাই তো অনেক, তাই না? যত কষ্টই হোক মানে যত অসুবিধাই হোক করতে তো পেরেছি, এটাই আমার কাছে আনন্দের। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.